عن أبي هريرة رضي الله تعالى عنه قال أن رسول الله صلى الله عليه وسلم صلى على جنازة। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জৈনিক ব্যক্তির জানাজার নামাজ আদায় করেছেন। জৈনিক ব্যক্তির জানাজার মাঝে নবীজি উপস্থিত ছিলেন, নবীজি জানাজার নামাজ পড়ছেন। সুম্মা আতা কবরাহা, ওই জানাজার নামাজ আদায় কইরা এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত ব্যক্তির কবরস্থানের মাঝে এসেছেন। ফাহাসা আলাইহি সালাসা হাসায়াত, এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মৃত ব্যক্তির কবরের মাঝে তিন মুঠ মাটি দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে এই হাদিস থেকে সুন্নত আমল হলো মৃত ব্যক্তির কবরের মাঝে তিন মুঠ মাটি দেওয়া, এইটা সুন্নত আমল। এখন আসুন, মনে করেন কবরে মাটি দেওয়ার জন্য গেছে, কথা বুঝছেন, এখন জানাজার মাঝে এত পরিমাণ লোকজন হয়েছে, কবর দেওয়ার জন্য এত পরিমাণ লোকজন হয়েছে যে মাটি এক মুঠ যায় কোনোভাবে পাইছে, এখন তিন মুঠ দেওয়া তো সুন্নত, তো এক মুঠ যদি দেয় জায়েজ হবে কি হবে না? জায়েজ হবে। কি হবে? এক মুঠ যদি পাই মাটি নাই, যেমন মনে করেন কথার কথা বলতেছি, খালেদা জিয়া মারা গেছেন, তো কবর তো ওনারটাও সাড়ে তিন হাত হবে, ঠিক না? তো এত পরিমাণ নেতা কর্মী ওনারা যায় যদি মাটি দেওয়া শুরু করে, মাটি আর থাকবো নাকি? তো ওইখানে গিয়ে যদি এক মুঠো আপনি পান, তো ওই এক মুঠো যদি দেন এটাও কি হবে? জায়েজ হবে। তিন মুঠ দেওয়াটা কি সুন্নত। আবার অনেক সময় তো এইরকমও হয়, বৃষ্টি বাদলা হয়েছে, লোকজন কবরস্থানের মাঝে গেছেই মাত্র কয়েকজন, এখন সবাই যদি তিন মুঠ করে দিয়া দেয়, তো এরপরে যদি আর দেওয়ার সিস্টেম না থাকে, দশ বারো জন গেছে কবর দেওয়ার জন্য, তিন মুঠ করে দেওয়ার পরে তো ওই লাশই তো ডাকছে না, বাকি যে মাটি রয়ে গেল। তার মানে তিন মুঠের বেশি দেওয়ারও সুযোগ আছে। যদি সুযোগ না থাকতো তাহলে ওই যে আমরা কোদাল নিয়ে যারা মাটি টাই না কবর ভরাট করতেছি, তাহলে তো এটা হইতো না, ঠিকই না? অর্থাৎ সুন্নত আমল হইল তিন মুঠ দেওয়া, এরপর যদি প্রয়োজন হয় না পাওয়া যায় এক মুঠও দিতে পারবেন, আবার যদি প্রয়োজন হয় তাহলে এর চাইতেও আরো বহুগুণ বাড়িয়েও দেওয়া যাবে, কোনো সমস্যা হবে না।